কঙ্কালীতলা কাঞ্চি দেশের বাৎসরিক উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান শেষে ওয়াকফ বিল নিয়ে সরব কাজল শেখ। আগামীকাল সোমবার বোলপুরের কঙ্কালীতলা কাঞ্চি দেশে রয়েছে বাৎসরিক পুজো ও উৎসব। তার আগে রবিবার সন্ধ্যায় সেই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্যরা। এদিন উদ্বোধন অনুষ্ঠান মঞ্চের মঞ্চ থেকেই মেলা কমিটির তরফে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ও বিধায়ক বিধানচন্দ্র মাঝিকে কাপড়ের মুকুট ও গোলাপ ফুলের মালা পরিয়ে সংবর্ধনা দেওয়া হয়। আর সেই সমস্ত কিছুর পর অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কাজল শেখ ওয়াকফ বিল নিয়ে জানান, আইন আইনের পথেই চলবে। ভারতবর্ষের যে সংবিধান সকলের উচিত সেই সংবিধানকে মান্যতা দিয়ে ওয়াকফ সম্পত্তি যারা হরণ করতে চাইছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা। সংবিধানকে মান্যতা দিয়েই আমাদের আন্দোলন করা উচিত বলে মনে করি। যেভাবে পাঞ্জাবের কৃষকরা কৃষি আইন প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল, কেন্দ্র সরকারকে আমরা সেইভাবে সেই পথে হেঁটে এই ওয়াকফ আইন পাশ করেছে সেটাকে প্রত্যাহার করতে বাধ্য করব। অনুষ্ঠান শেষে অনুষ্ঠান মঞ্চেই অনুষ্ঠিত হলো বাল্যবিবাহ প্রতিরোধ নিয়ে নারী নক্ষত্রের নাটক। বোলপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
Police প্রশাসন আছে, আইন আইনের পথেই চলবে। আমাদের ভারতবর্ষের যে সংবিধান, আমার বক্তব্য এটাই, সকলে উচিত সেই সংবিধানকে মান্যতা দিয়ে আমাদের ওয়াকফ সম্পত্তি যারা হরণ করতে চাইছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা, আন্দোলন করুন, কিন্তু সেটা কোনো ক্ষেত্রেই অগণতান্ত্রিক উপায় নয়। সংবিধানকে মান্যতা দিয়েই আমাদের আন্দোলন করা উচিত বলে আমি মনে করি।
বলছি কেন্দ্রীয় বাহিনী, সেখানে কেন্দ্রীয় বাহিনী নামাতে হয়েছে, এই প্রসঙ্গটাকে কিভাবে দেখেন?
আমি আবার বলছি, আইন আইনের পথেই চলবে। মানুষ যেখানে ভুল পথে পরিচালিত হবে সেখানকার পুলিশ প্রশাসন আছে, আমাদের রাজ্য পুলিশ আছে, মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রশাসন আছে, তারা সেটাকে সজাগ দৃষ্টি দিয়ে দেখছে। আমার মনে হয় দু একদিনের মধ্যে ওই এরিয়াটা শান্ত হয়ে যাবে।
বীরভূমের মানুষের ক্ষেত্রে কি বলবেন?
বীরভূমের মানুষ সুবুদ্ধি সম্পন্ন মানুষ, রাজনীতি সচেতন মানুষ। কেন্দ্রীয় সরকার আমাদের যে ওয়াকফ সম্পত্তি, আমাদের পূর্বপুরুষের রাখা গচ্ছিত সম্পত্তি, সেটাকে হরণ করতে চাইছে। আমরা লড়াই করব, আমরা আন্দোলন অবশ্যই করব, কিন্তু সেটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সংবিধানকে মান্যতা দিয়ে সংবিধানের বিধান অনুযায়ী আমরা আন্দোলনের পথে নামব। যেভাবে পাঞ্জাবের কৃষকরা কৃষি আইন প্রত্যাহার করতে বাধ্য করেছিল কেন্দ্র সরকারকে, আমরা সেইভাবেই সেই পথে হেঁটেই এই ওয়াকফ যে আইন পাশ করেছে সেটাকে প্রত্যাহার করতে আমরা বাধ্য করব।